আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি। তো সকলেই যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং প্রত্যেকটা ভাইয়ের জন্য, হিন্দু এবং মুসলমান, প্রত্যেকটা মুসলমানের জন্য বিশেষ করে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কি উদ্দেশ্যে আগে সেটা বলি, তারপরে কি দোয়া পড়লে আজকে সেটা আপনার জন্য হবে, প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা একটু সময় নিতে পারে, তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো সর্বপ্রথম বলে দিচ্ছি যে আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কিভাবে আপনি সন্তান লাভ করবেন। অনেক মানুষ আমাদের দেশে বর্তমানে হাজার হাজার মানুষ আছে যাদের সন্তান নেই। সন্তান না থাকার কারণে মানুষ কতটা ভোগান্তির ভিতরে থাকে, সন্তান না থাকার কারণে মানুষ কতটা বিপদগ্রস্ত থাকে, এটা আমরা সবাই মোটামুটি জানি। যাদের সন্তান নাই তারা সব থেকে বেশি বোঝে, যাদের সন্তান হচ্ছে না বা যাদের সন্তান হয়নি এখনো তারা সব থেকে বেশি এই বিষয়টা বোঝে। তো এই জন্য আমি বলবো যে প্রত্যেকটা ব্যক্তি আপনার ভিডিওটা শেয়ার করবেন, যাদের সন্তান হচ্ছে না তাদের কাছে বিশেষ করে শেয়ার করবেন, তারা যেন এই আমলটা বেশি বেশি করে, তাদের ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান। তো সন্তান লাভের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি। তো যে দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দেবো, এটা দোয়াটা আপনাদের সবাই পালন করতে হবে। বর্তমানে আমরা সন্তান পাওয়ার জন্য মাজারে চলে যাই, সেখানে গিয়ে পীরের দরবারে সন্তান চাই। পীরের দরবারে সন্তান চাইলে কিন্তু সন্তান পাওয়া যাবে না। পীরের দরবারে সন্তান চাই, সেখানে তেল রয়েছে, সে তেল এনে মহিলারা দেখি পেটে ঘষাঘষি করে। এরকম বর্তমানে আমাদের সমাজে অনেক রকমের এরকম অনেক রকমের গুজব চলে, যেটা আমরা বিশেষ করে মহিলারা এই গুজবে পা দেয়। মহিলারা এই সমস্ত কুসংস্কৃতিতে পা দিয়ে তারা সন্তান পাওয়ার জন্য অনেক রকমের চেষ্টা করে। কিন্তু বলতেছিলাম, সন্তান দেওয়ার মালিক শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সন্তান চাইলে চাইতে হবে শুধুমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সন্তান কোনো অবস্থাতেই চাওয়া যাবে না। যদি চান তাহলে আপনি শিরকের ভিতরে ধাবিত হবেন। আর শিরক হচ্ছে এমন একটা গুনাহ, হাদিসে এসেছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে বড় গুনাহ, যে গুনাহ আল্লাহ কখনোই ক্ষমা করবে না। এই জন্য শিরকের গুনাহ করা যাবে না। সন্তান পাওয়ার জন্য আপনি শিরক করতেছেন না, তো এই গুনাহটা কখনোই করা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাকে এমন একটা নেককার সন্তান দান করেছে যে দেখেন সেই সন্তানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ধারা অনুযায়ী দুনিয়াতে পাঠিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করেছিলেন অনেক পরে, সেও একটা দোয়া করেছিলেন, সেও অনেক কষ্ট করেছেন সন্তান পাওয়ার জন্য।
অনেক নবীরা রয়েছে এরকম অনেক কষ্টের পরে, অনেক চেষ্টার পরে সন্তান লাভ করেছে। তো আপনি সহজে সন্তান লাভ করবেন। আল্লাহ যার কপালে সন্তান রাখতে সে অবশ্যই সন্তান পাবে। তো যদি আপনার কপালে থাকে, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেয়, আপনি চেষ্টা করবেন, আপনি দোয়া করবেন, যে দোয়াটা শিখিয়ে দেবো আজকের ভিডিওতে, এই দোয়াটা করবেন। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের শেষ মুহূর্তে হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা সন্তান দান করবে। কারণ সন্তান ছাড়া মানুষ কতটা ভোগান্তির ভিতরে থাকে, কতটা কষ্টের ভিতরে থাকে। সন্তান না হলে বৃদ্ধ অবস্থায় জানতে পারে যে জীবনটা কতটা কষ্টের জন্য। যারা বৃদ্ধ হয়ে যায়, সন্তান থাকে না, দেখবেন যে বৃদ্ধ বয়সেও তাদের কাজ করতে করতে তাদের জীবন শেষ হয়ে যায়। কারণ তাদের পরিবারে খরচ চালানোর মতন কেউ থাকে না, নিজের কষ্ট করতে হয়, বৃদ্ধ বয়সেও কষ্ট করে পরিবার পরিচালনা করতে হয়। এই জন্য সন্তান প্রত্যেকটা ফ্যামিলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তানের জন্য দোয়া করতে হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া একটা দোয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই দোয়াটা যদি আপনারা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে একটা নেককার সন্তান দান করবে। কারণ নেককার সন্তান প্রত্যেকটা মা বাবার জন্য অনেক বড় নেয়ামত। বদকার সন্তান তো সবার হয়, দেখবেন যে মা বাবা বৃদ্ধ হতে না হতে মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বাবাকে নিয়ে রাস্তাঘাটে এখানে সেখানে ফেলে আসে। এই জন্য বলবো যে নেককার সন্তান প্রত্যেকটা মা বাবার জন্য, প্রত্যেকের জন্য এক একটা নেককার সন্তান অত্যন্ত জরুরি। দোয়া করবেন সর্ব অবস্থায়। যাদের সন্তান হয় না তারা যত পারেন বেশি বেশি করে ইস্তেগফার করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবং প্রতি ওয়াক্তে নামাজে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দান করেন, একটা নেককার সন্তান দান করেন। প্রতি ওয়াক্তে নামাজ আল্লাহর কাছে দোয়া করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা যত পারেন পড়েন, বেশি বেশি দুরূদ শরীফ পড়েন সন্তান পাওয়ার নিয়তে। এরপরে কাজ হচ্ছে আপনার আর একটা দোয়া রেখে সেই দোয়াটা শিখিয়ে দিচ্ছি। মূল দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, প্রত্যেক ওয়াক্ত নামাজে কমপক্ষে 100 বার পড়বেন। প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে 100 বার রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়াটা প্রতি ওয়াক্ত নামাজে আপনার পড়তে হবে। এরপরে যখন আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন তখন আপনি এই দোয়াটা পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এরপরে ওই যে শয়তান দূর করার দোয়া যেটা শিখিয়েছি আগের ভিডিওতে, সেই দোয়াটা আপনারা পড়বেন। এতে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে একটা নেককার সন্তান দান করবে। তো আপনাদেরকে যে ভিডিওটা শিখিয়ে দিলাম আপনারা সবাই শেয়ার করবেন, আর সবাই রব্বি হাবলি মিনাস সলিহিন এটা আমি এখানে উপরে লিখে দিচ্ছি, ডিসক্রিপশনেও এই দোয়াটা লেখা থাকবে আপনার। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।